সকালে উঠতে না উঠতে যায় মার লগে ঝগড়া লাগাই দিছে। ইয়াল্লাই বলি ইয়া হিতিরে লিপ লাইনার দিতাম। কাকে চাইছে অঙ্গা গজে কাক ইয়েন আছে তোমার কাছে, এটা আছে কাকিয়েন দেখা গেছে এটা আছে, এটা থাকলে আমার দি দাও। কি অবস্থা লাগাই দিছে।
বিয়া খাতে।
বিয়ে খাইতে? কার বিয়া?
আমার বিয়া।
তোমার বিয়া কবে?
এখন।
এখন? কই তুমি তো কোনে সাজে নাও এখনো?
সাজাচ্ছি।
সাজছো? ও আচ্ছা, এগুলা দিয়ে সাজের কোণে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না, আজকে তুমি তোমাকে আমি নিয়ে যাবো না।
কার সাথে নিয়ে যাবা না? কি দিব? আচ্ছা আমার দেখাও, দেখাও, তুমি দেখাও না, দেখাও না। আচ্ছা দেখাও ফুফিকে। কোনখান দিয়ে আছে? এ তুমি আমাকে দেখাও কোনটা দিব। কাক দেখাইছিল না?
ওইটা এটা এটা এখান দিয়ে আছে।
কে বলছে এখান দিয়ে আছে? কাকটা কই? কি আছে আমার দেখাও।
আছে।
দেখাও না।
দেখাবো কেন? আগে তোমায় দিব। দেন না, দেন না।
এটা?
না, হ্যাঁ।
এটার কি?
নতুনটা আছে না, নতুনটা দিয়ে দেন, থাকতে এটা দিয়ে দেন।
আমি তো কালকে খুঁজতেছি, আমার কাছে নাই তো। কালকে রাত ধরে খুঁজতেছি। আছে? দেখি।
আছে, দেখো না, এখান দিয়ে আছে।
তুমি কিভাবে জানো এখানে আছে যে?
এখান দিয়ে, এখান দিয়ে। ওই এখান দিয়ে না।
না। দেখ হিতি সব সময় আর ইয়ালো টানা টানি টানা টানি। দাঁড়াও ফুপি তোমাকে দি, ফুপি তোমাকে দি। এটা খোলো, চেনটা খোলো, চেনটা খোলো না, চেনটা খোলো। ফুফিকে আরগুলা দিয়ে দাও, তুমি তো নষ্ট করে ফেলবা। আরগুলা দিয়ে দাও।
কোনটা?
ওই যে এখানে আছে তো।
এটা?
হ্যাঁ এটা।
আচ্ছা দিচ্ছি।
আর যে ইয়া আছিল, আই শেডের ইয়া ছিল, ব্যাগ। আস্তে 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 আস্তে।
দাঁড়াও।
সব সময় এখন লই আছে। আর বড় জিনিস আছিল হালাই দিছি। হ্যাঁ দিচ্ছি জি। এটা রেখে কি করবা? এটা রেখে কি করবা? হ্যাঁ এটা রেখে কি করবা?
আমি ওই আমার বাবা হ্যাপি বার্থডে নিয়ে আসবে।
কই হ্যাপি বার্থডে ওই দিন পালন করছে না তোমার?
কই হ্যাপি বার্থডে টু you.
পালন করছে তো। এটা তুমি পারবা না, এটা তুমি পারবা না। এদিকে দাও, এদিকে দাও, ফুফিকে দাও, এগুলাও তুমি পারবা না। হ্যাঁ লিপস্টিক নিয়ে নাও। হ্যাঁ এটা কি?
এটা কোন ফ্লেভারের দেখো তো, এটা কোন ফ্লেভারের?
সেবাদি এই।
এটা কোন ফ্লেভার দেখো তো। গন্ধ শুকো, গন্ধ শুকো, খোলো, খুলি দেখো। এটি ফ্লেভার কই দিত হারে, কোন ফ্লেভার? খুলতে পারো না? দাদুকে দাও খুলে দিতে,
তুমি খুঁজে আগে।
আমি খুলে দেবো। এবারে গন্ধ শুকো, লাগাইও না।
আমি লিপস্টিক খাই নাই, আমি এখন চাকা চাকা খাইছি, গন্ধ আছে।
চকো চকো ফ্লেভার। আর নিজেও তো জানি না কি ফ্লেভার, এতে কত চকো চকো ফ্লেভার। আমি তো লিপস্টিক খাই না, আমি চকো চকো খাই। এটাতে বুঝি চকো চকো ফ্লেভার।
হুম।
আসলে সত্যি এটাতে চকো চকো ফ্লেভার। এতে চকো চকো খাইতে কছে এটাতে তো চকো চকো।
ওয়া ওয়া।
এখানে কি আছে? এখানে কি আছে?
খুঁজে দেখো, খুঁজে দাও, তুমি খুঁজে দাও।
হ্যাঁ, তুমি খোলো না, আমি খুলে দেবো।
হ্যাঁ।
না খোলো, খোলো।
আচ্ছা,
আরে বাবু রে, কি কি আছে আর?
কিছু নেই।
কিছু নাই। ও ঢাকনাটা কই? ঢাকনাটা তুমি আমার দিছিলা না?
হ্যাঁ।
ঢাকনাটা তুমি আমার দিছিলা না? এই যে ঢাকনাটা, এই যে ঢাকনাটা মারো, এটা নষ্ট হয়ে যাবে না। যাবা, এটা আমাকে দি দাও। তুমি সাজতে পারো যাবা? তুমি সাজতে পারো? কে বলছে তুমি সাজতে পারো? তুমি তো সাজতে জানো না। যাবা, তুমি সাজতে জানো? কিভাবে জানো সাজতে?
আমি জানি না।
জানো না? জানো না? কাকটা লাগাও, ওখানে লাগাও, এটাতে লাগাও। এই যে ফুফি আজকে বেড়াতে যাব,
আমি যাবো, আমি লিপস্টিক দেখাই।
তোমাকে নিব না,
কি?
তুমি তোমার আম্মু আব্বুর কাছে থাকো।
আমি লিপস্টিক দেখাচ্ছি না, আমি হবে যাবো।
এখন যাবা?
হ্যাঁ,
কোথায় যাবা?
বিটা আছে।
বিদেশে? বিদেশে যাবা?
হ্যাঁ, তোমার সাথে যাবো না,
কার সাথে? আমার সাথে যাবা না?
তোমার সাথে যাবো, আমার সাথে যাবো, সবার সাথে যাবো।
সবার সাথে যাবা?
সবার সাথে কিভাবে যাবা?
সবাই আম্মু কোথায় বসবে? আম্মু এখন তোমার পিছনে বসবে।
আমার পিছনে বসবে? তোমার আম্মুর জন্য জায়গা নাই?
আছে।
আছে? তোমার জন্য জায়গা আছে? আছে? মেসেজ এগুলো ইয়া অফিসের তুন আর ইয়া আইছে। অফিসের তুন আইছে। পরে চেক করে দি মানে অফিস, সব অফিসের তুন, রবি অফিসের তুন। রবি অফিসের তুন আইছে। নাতিনে যারা হুনতে হুনতে আই শেষ হয়ে যাই এর গই।
আমি মেহেদি রাখছি, এটা মেহেদি।
এটা কি?
এটা মেহেদি।
এটা মেহেদি? কবে লাগাইছো তুমি?
এখন।
এখন লাগাইছো কই? আমি তো লাগাই দেই নে তোমারে।
এটা।
এটা লাগাইছো? এটা নষ্ট হয়ে যাচ্ছে না যাবা? যাবা?
গোল গোল লাগাচ্ছি।
ফুফি চলে যাচ্ছি। চলে যাই? চলে যাবো? টাটা দাও সবাইকে।
টাটা।
হ্যাঁ, আর বলো বন্ধুদেরকে, বন্ধুদের উদ্দেশ্যে কি বলবা?
বন্ধু ফসা বুবা।
ফসা বলবা? কেন? বন্ধু তোমার কি ক্ষতি করছে?
বন্ধু আমার বন্ধু ডাকছে।
বন্ধু ডাকে? হ্যাঁ। এই কারণে? বন্ধু ডাকলে তো ভালো। ওমারে। জেবা? ছিঁড়ি ফেলছো?
হ্যাঁ, আমি এটা
ছিঁড়ি এলাইছে। ছিঁড়ি ফেলছো কেন? দাও, এটা দাও।
না, বা, কি শাম।
কি শাম কেন? ছিঁড়ি কয় কি শাম?
আমি হবে লাগাবো।
হবে লাগাবা? এখন লাগাবা না? হ্যাঁ, চলে যাইয়ে ফুফি। টাটা দাও। কি করে? শিম পাড়ে? কতদিন খাইছে আম্মা? কতদিন খাইছে? কতদিন খাইছেন?
এগুলো তো খাইলাম হবে। আরো আছে কিছু।
মারে মাগে নিতে তো গুড় হইলে একেবারে ফাইন হইতো।
খাইলে যে গুড় বেলা দেন।
আরে মা।
কত সময় বাদে খাইলে হিসাব হতো নাই।
বড়া খাইলেছে তো।
তো বড়া খাইলে তো ওষুধ খাইয়ে লাগে।
হ্যাঁ, কেনে খাইলে আর?
একেবারে সব খাইয়ে দেবে। হ্যাঁ, কি এখানে দিতে না। ছিলে না করে এক বেলা রান্ধি। কোনো সময় আছে আবার
এগেন নে আন্ডা এগেন।
রাত্রে খায়, উন্দুরে খায়, সলাই গিয়ে না।
তুই?
উন্দুরে খায়। কারণ ইয়েনে চলাইবে জাগা নাই তো।
আরে না। কি উন্দুরে ঘর আছে?
এগেন লইতেন না?
লইলাম। না, এগেন লইতাম না।
লাউ শাক আনলে তো লাউ শাক দিয়ে ইয়া দি খাইতাম মনে কয়।
আছে উতার আছে নিন্দি? তোরা লাগবে না।
না, তারা খালাম্মার ইয়েনও দইছে। তারা খালাম্মার কিন খান না? বিউটিফুল কি রান্ধেন? আমার দাদু কি রান্না করে? যাবা?
দাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানিয়া ওষুধে কিভাবে খাইছে দেখছো? এই তো কইলা কইলা বদর কইলে বদর না তো হিললে নাহলে খাই খেয়ে হইতাম না কই।
বড়া খাইলেছে তো। মারে মা,
এই
তো কিলে তোরা হুদয় সই এগেন নখাই গোড়া গেলে খাওয়ারে।
এটা সলা না, উন্দুরে উন্দুরে, এটা উন্দুরে উন্দুরে খায়।
হ্যাঁ মারে মা কি হেলানি হেলাছে দেওয়ার না, হেরে হেরে যা আসি কিচ্ছু রাখে না।
আম্মা এই জানেন, সঠিক জানেন, সাত সাত
হ্যাঁ ওই তো ওই তো ওই তো কথা কেন এখানে
সঠিক জানেন। আপনাদের মোটর আছে না?
আছে।
তারা খালাম্মা কি রান্না করে দেখে আসি, রান্না করে দেখে আসো। কি রান্ধেন আনেরা?
মাছ দেখাইছেন মা বাত হয়ে গেছে।
অন্য রান্ধেন না? ভাত হয়ে গেছে। ভিডিও দুপুরে ভাত খান?
না
না, করা দুয়া খাইবে তাহলে ভাত খাইনি।
ও ফলাও
বাত হয়ে গেছে, কি ঠান্ডা ভাত খাইবার দরকার আছে না?
তো গরম ভাত খান না?
আমার
আজ এত দেরি হয়ে গেছে যে।
আম করে গেছেন কামাস নিয়ে
ও
ইয়েতে আগে চুলা বন্ধ করে
তেলেরে বুঝছেন না, এক কেরে আগুন গরম করিয়া লাইলে মাছ দিলে তেল বাজে না।
উঠি যাবে।
না কি খান?
সিম দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিয়ে।
ও শীতকালে এসব তরকারি স্বাদ।
হুম।
আনছেন? কত চাই? যাবা তুমি ভাতগুলা খাইছ?
সুন্দর করে মাছ দিলে আর আমাদের ফাইন করে রান্ধি দিলে দিলে আলু দিলে হবে, আর কিছু বলবো না, একটা ছিলাম আলু খানা
যাবা তুমি ভাতগুলা খাইছ? ভাতগুলা খেয়ে ফেলো যাবা।
যাবি এদিকে গাছ দিয়ে কোটা চলা হয়, গাছ তো চলা আছে, এটা ঠিক না।
হ্যাঁ
তুই আস্তে আস্তে ভাঙবি না, তুই গাছে গেলে চলা হবে।
কি হয়েছে? কি লাগাইছো তুমি?
দিবিছি।
কই দেখি। জেবা লিপস্টিক লাগাইছে।
তুই করছিস কেন?
লিপস্টিক তুমি নাম নাম করছ কেন? এদিকে তাকাই বলো।
খা, খা,
হাই দাদু।
তারা দাদু কি সঙ্গী
ওই
রাব
তারা খালারে সঙ্গী দাও। জয় তারা তারা।
ধরেন রস কোনতুন।
প্রথমে রান্না করতে হয়, প্রথমে এটা ডাবটা বন্ধ করতে হয়। আমি ওইটা বানতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, নাই, এটা নাই, কই আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা,
কি হয়েছে তোমার? রান্না করতেছো না? কি রান্না করতেছো?
ওই গাড়ি।
কার জন্য রান্না করতেছো?
ওই আমার জন্য, তোমার জন্য, তোমার জন্য রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ, কি রান্না করতেছ?
আদা নতুন ফেরাস আদা ফেরাস।
কি?
দিবা
হ্যাঁ
দিছো।
হ্যাঁ,
লাল লাল চুট করে দেয়।
কি?
চুট করে দেয়।
দাদাকে দিলেন ওই
আচ্ছা,
হ্যাঁ
আসি আসি।
হ্যাঁ,
আমি বসে বসে খাইবে।
তো দাদাকে দিলে না যে?
দাদা খায় নাই।
কেন?
দাদা খাও খাও খাও।
হ্যাঁ, আরেকটা দিয়ে আসবা?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা দিয়ে আসিও।
খাও।
দা আর খাইতাম না দাদা লাই সব দুটা থাক, দুটা থাক।
কেমন খায়?
আমি না খাইতাম।
দাদা একটা দান্দি করছে না, খাবো।
সব খাবো কেন?
সব খাইব কক।
বাবা তোমার জন্য বাজার থেকে।
কে বলছে দাদাকে দিবা না?
আমি সবাই খাচ্ছি।
কি?
আমি সবাই।
আমরা সবাই তো দাদা খাবে না?
আমি সবাই।
কি কে কে খাচ্ছে?
আমি আমি
হুম হুম,
দাদু।
দাদু আগে দিকে।
দাদু আগে খাবে?
দাদু আগে
তো দাদা কি দোষ করছে? দাদা খাচ্ছে না যে?
খাচ্ছে না।
এখন চা খাচ্ছ?
খাচ্ছি।
হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ?
গরম গরম গরম। গাল হয়ে যাবে।
গাছ হয়ে যায়।
মুখ ফুলে যায়।
জেবা।
আচ্ছা,
কান করছে।
কই?
ওই।
কান্না করে দেখো তো।
সার কামড়ে যাবে না।
হায় হায়।
ওদা ওদা ওদা। আমি আপনাকে চিনি না।
কি? কাকে?
একটু দাও।
কি?
একটু দাও।
কি দিব?
ফুফু দাও।
হ্যাঁ হ্যাঁ।
ফুফু দাও।
কে?
তুমি দাও। দেখো না বেবি, তোমার কানে করছে।
হ্যাঁ, আমি যাব তো, তোমার আম্মু যাবে না?
দাও। হ্যাঁ। আম্মু সবাই যাবে।
হ্যাঁ।
হুম হুম।
কি আদর করি আল্লাহ।
ওটা।
যা
দা।
যা।
লাগে না। কানে করে।
কে বলছে বেবি শুধু শুধু কান্না করে?
তাতে খাতে বলছি।
হ্যাঁ।
এবার আমি এখন কানে করছে। ভালো লাগে না।
আহারে, কেন ভালো লাগে না? তোমার আম্মু খাওয়াই দিতেছে না তোমারে?
না।
কেন?
খাবার দিচ্ছে না।
কেন খাবাই দিচ্ছে না?
আমার দিচ্ছে না।
খাবার দিচ্ছে আর তোদের কানে করে।
ও, আপনি খাওয়াই দেন যে বেবি কান্না করে।
ও ফুফু, এটা নিয়েছেন না টিটু।
কোনটা?
টিটু, ও টিটু।
এটা?
হ্যাঁ।
কাল্লাই আবুলে নি।
হ্যাঁ, বিস্কুট নিচে আছে।
আবু ধরেন চা খাইলাম, হিটা উন্দি সুবাই সুবাই খাইলাম। হ্যাঁ হ্যাঁ, না হালকা চিনি দিছে।
আদা আদা।
কিসে?
আদা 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 আদা।
বিকাশ গেছে মনিদের দোকান।
আদা আদা।